শুক্রবারে মা বাপের কবর জিয়ারত করব। পুরুষ কবরে যায়, দিনের থেকে রাত্রে গেলে বালা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কবর জিয়ারত নিষেধ করতেন, লাগে যখন কবর হুজার মতো লাগে। পরে কয় না, কবর জিয়ারত করতে লাভ আছে। কি লাভ? নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, ও আমার উম্মত, তোমাদের তো কবর জিয়ারত করতে মানা করছিলাম, এখন আমি আদেশ দিই কবর জিয়ারত করিও। কি লাভ? ফাইন্নাহা তুজাক্কিরুল মাউতা, কবর জিয়ারত করলে যে জিয়ারত করে তার মৌতের কথা মনে পড়ে। আমি তো মরি যাব, যাইব যে কি লইয়া যাব, তো কিছু জোগাড় করতে পারবো, জোগাড় করতে পারবো। তাহলে কবর জিয়ারতে যে জিয়ারত করে তার মৌতের কথা স্মরণ করে। তুজাহিদুহা আনিদ দুনিয়া, দুনিয়ার থেকে মন আলগা হয়ে যায়। কিত্তাম দালান, কিত্তাম কোটা, কতজনের দালান বানাই, হরেরে দি কবর বুঝি গেছে, আমারও তো এই অবস্থা হবে। হারাম দিয়া দালান করার দরকার নাই, কোনি খাইব আমি খুঁজব হরে, এটা তো বুদ্ধিমানের কথা। তো যারা এই মা বাপের কবর শুক্রবারে জুমার আগে জিয়ারত করবে তাদের লাভ হবে। দুনিয়া থাকতে মা বাপের সেবা করে নাই, মা বাপরে কষ্ট দিছে, এখন মরণের পরে ছেলে এইভাবে সোয়া পাঠায়, সুরে ইয়াসিনের কুলহুয়াল্লাহ আলহামদুলিল্লাহ সোয়া পাঠায়। মৃত ব্যক্তি কয় দুনিয়া থাকতে তো আমার খেদমত করে নাই, এখন বিপদ দিনে তো করে। এ দুনিয়াতে যে কষ্ট দিছে মা বাপে মাফ করে দেয়, হুতরে মাফ করে দেয়। তো এটা মরার পরেও মা বাপরে কষ্ট দৈন্যরা মরার পরেও মা বাপ তো মাপ নিতে পারে। কিভাবে? জিয়ারত করিয়া, কবর জিয়ারত। হ্যাঁ, যে ব্যক্তি মানজারা কবরা ওয়ালে যাইয়ে, যে ব্যক্তি মা বাপের কবর জিয়ারত করবে শুক্রবারে, কুফের আলাহু, যে মা বাপের কষ্ট দিছিল মাফ করে দিবে। কেটা দিবে? মা বাপে মাফ করে দিবে। ও কুতিবা বাররা, এবং তাকে ভালো সন্তান, সুসন্তান হিসেবে লিখে দিয়ে যাবে। সুসন্তান, সুসন্তান বহুত দামি। তাহলে আমরা মরণের পরেও মা বাপের খেদমত করব কবর জিয়ারত করিয়া। কি করিয়া? কবর জিয়ারত করিয়া। কবর জিয়ারতের সময় হইল রাত্রে, আর একা একা। কেন কবরে কেমনে থাকবো? দিনে গেলে বুঝতেন না তো কবরে কি হর আছে নাই, আন্দারিয়া। তাহলে আন্দারিয়া গেলে না ও মা বলে কেমনে রে যায়? আন্দারিয়া যদি একা কবরের কাছে দাঁড়ায়, এনে হিরিরি একটা মারবো গায়ে, লমডি খারিছি, কিলে খারিছি, ও মুর্দার কোনো কবর দিয়ে ওঠেনি ডরে। আল্লাহ আল্লাহ করে যদি সিয়ে একটা দৌড় দিত হারে, তো তো হাজামা শেষ।
এবারে নিজের নিজে বুঝা রে, আজকে তো দাইবার হত আছে, কবর তোর মুদ্রা তো ওড়ে নাই, তোরে একদিন তোর আত্মীয় স্বজনে এই তিন তিনটা বান্দি তোরে এনে যে হতাইবে, কেয়ামতের আগ পর্যন্ত তার উড়াউড়ি নেই, উড়াউড়ি নাই। এই এটা হলো তুজাক্কিরুল মাউতা, কবরের মৌতের কথা স্মরণ হবে। আল্লাহ পাক এইভাবে আমরা কবর জিয়ারত করে দিলকে নরম করার তৌফিক দান করেন। এই যে দাফার মাদ্রাসা, এগুলি এই নীতি শিক্ষা দেয়, নীতি শিক্ষা। ওই মানুষ মারা গেলে এক এক এলাকাতে এক একটা নিয়ম। এই মানুষটা কেমন আছিল এর জিজ্ঞায়, তো এই তিনবার জিজ্ঞায়, কয় ভালো আছিল, ভালো আছিল, ভালো আছিল না খারাপ আছিল তুই কেন জানস? কে ভালো কে খারাপ আল্লাহ না জানে, তুই কি আল্লাহ হইছ? তাই যদি কোনো জায়গাতে এরকম জিজ্ঞায় উত্তর দিয়ে আমরা জানি না, তো তার মোহে হিসার বাড়ি হইব। কি হইব? হিসার বাড়ি হইব না। জিজ্ঞাইয়া ভালো মন্দ বাইর করা ঠিক না। জিজ্ঞাসা বেশি তুন বেশি মানুষ মারা গেলে এতটুকু কথা তার দাবি মুক্ত করতে পারে। রসুল ইসলাম এক ব্যক্তি মারা গেছে, মারা গেছে আরে জিজ্ঞেস করে এই ব্যক্তির করজ আছে নি কোনো? ও করজ আছে। করজ আদায় করার মতো টাকা আছে নি? ও আছে। তো রসুল্লাহ জানাজা নজ হচ্ছে। কেন মানুষ মরি গেলে তার সম্পদের মধ্যে এক নম্বর দাবিদার হইল করজদার। কারা? করজ। করজ আদায় করি ফেললে এবার অংশীদারের অংশ ভরে নেবে। তাহলে করজ আদায় ব্যতীত মরলে তার জানাজা ন ধরা যায় না। আরেক ব্যক্তির জিজ্ঞেস করলেন, এ ব্যক্তির করজ আছে? তো আছে। তো করজ আদায় করার মতো টাকা পয়সা আছে নি? কই নাই। কয় আমি জানাজা হইতাম না, তোরা হর। দেখছেন নি, করজ বড় খারাপ জিনিস, আমরা কোনোদিন করজ করিয়েন না। যেদিন টাকা নাই না খাইয়া থাকেন, কচুর শাক খাইয়েন, গোস্ত খাওয়ানোর দরকার নাই। করজ করি কচুর শাক না করি কচুর শাকে বালা। করজ করি গোস্ত খাইলে ও শেষে জানাজা আইতেন না। নবী কইছে আমি জানাজা হইতাম না। এক সাহাবি কয় হুজুর জানাজা কেনে মারি দেয়? ঠিক আছে তার করটা আমি দিয়ে দিব। রসুল্লাহকে এবার তো হইতে পারি। রসুল্লাহ চাইছেন দুনিয়াতে মানুষ মারা যাক করজ মুক্ত, করজ তাইলে আমরা করজ কোনোদিন করব না। রসুল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ মান্নি আউযু মিনাল কুফরে ওয়াদ দাইন, আল্লাহ কুফুরির থেকে ভানা চাই, করজের থেকে ভানা চাই। সাহাবারা কয় হুজুর করজ আর কুফুরি কি সমান নাকি? ক হ্যাঁ হ্যাঁ সমান। কেউ করজ করলে মিথ্যা কথা কন লাগে, ওয়াদা খেলাফি করন লাগে, তো ওয়াদা খেলাফি করলে শেষ দোষে মুনাফেকে হবে। তাহলে করজে মানুষকে শেষ পর্যন্ত কাফের বানায়। তাইলে আমরা যথাসম্ভব কোনোদিন করজ করব না, সুদের কাছেও যাইব না, সুদের কাছে। আপনাদের কাছে কোরআন শরীফে আয়াত করছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যত জীব সে একদিন মৌতের স্বাদ চখতে হবে।
এর তো কথা ঠিক, আমরা চোখের সামনে প্রত্যেকে মরে। ফরের কথাটা শুনেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, মরিয়া শেষ নয় রে, মরিয়া শেষ নয়। তুই যা করছ এটার সুফল কুফল তুই এ ভুগবি। তো কুকাজ করিস না, কুফল তুই ভুগতে হারবি নাকি? জান্নাত ভি হ্যাঁ জাহান্নাম ভি হ্যাঁ, और না মর কে দেখ, জেসে করনি ওয়াইসে ভরনি। উর্দু শের, যেরকম কর্ম সেরকম ফল, যেরকম কর্ম সেরকম ফল। অর না তো কারকে দেখ, যেরকম কর্ম সেরকম ফল, না হলে করিয়াছা। ধান ক্ষেত করলে ধান দাইবি, গম ক্ষেত করলে গম দাইবি, তেতুই গাছ করলে তেতুই ভাবি, তেতুই গাছ করলে কি মালদাই আম ভাবি? এটা অসম্ভব। এগুলি তোর চোখের সামনে। তো তুই তেতুই গাছ আর গম আর ধান যেরকম করছো সেরকম ফল, তো তোর কর্মেরও সেরকম ফল। ভালো করলে ভালো ফল ভুগবি, আর খারাপ করলে খারাপ ফল ভুগবি। জান্নাত বি হে জাহান্নাম বি হে, বেহেশত আছে দোজখ আছে, আছে না নাই? বেহেশত আছে দোজখ আছে। যদি বিশ্বাস না হয় মরিয়াছা, মরলে দেখবি যে বেহেশত দোজখ সব আছে। আল্লাহ আমাদের দেখার আগে বিশ্বাস করে বেহেশতের জন্য তৈরি হইবার তৌফিক দান করেন। একটা কাজ করেন, আজকে এশার নামাজ জমাতের সাথে পড়ছেন তো, ফজরের নামাজটাও জমাতের সাথে পড়িয়েন, পড়বেন তো? আর একটা কাজ, শুইতে গেলে অজু না থাকলে অজু করে শুয়েন, শুইতে না গেলে অজু না থাকলে অজু করে শুয়েন, আর ডাইন কেতে শুয়েন। কোন দিকে? ডাইন গাইতে। উত্তর দিকে মাথা দিতে পারলে আরও বালা। চোখেরটা যদি উত্তরে দৈনে থাকে, মাথাটা উত্তর দিকে দিয়েন, দৈন দিয়ে দিয়েন না। আর মুখে ভরিয়েন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া। পড়বেন তো? জানেননি দোয়াইটা? জানে যে হরে না হুদা, এইটা শুধু জানছে এই কথা মনে করছে কাব হয়ে গেছে, না পড়বেন হুতি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এটা পড়েন। পড়েন যে লগে লগে আরেকটা কথা করেন, কি করেন? শব্দ কি? আল্লাহ তোমার নামে মরে যাচ্ছি। আসলে হাতে ঘুম যাচ্ছে, কি যাচ্ছে? ঘুমটাই মৌত। ঘুমের থেকে মৌতের অনুধাবন করা যায়। কেন? ঘুম গেলে নিজের বউ আছে না নাই খবর নাই, ভূত আছে না নাই খবর নাই, হাতের জমি আছে না নাই খবর নাই। মৌতে ওই ঘুম গেলে যেরকম বেখবর, মরি গেলেও বেখবর। সাহাবা কেরাম জিজ্ঞেস করে, রসুল্লাহ বেহেশতে বহুত ভালো ভালো জিনিস আছে, আছে না নাই? বেহেশতে বহুত ভালো ভালো জিনিস আছে। বেহেশতে ঘুম আসেনি? ঘুম <laughs> বেহেশতে ঘুম যাইতে পারবে। নবীজি উত্তর দিলেন, বেহেশতে মৌতও নাই, মৌতের বায়ু নাই।
অর্থাৎ ঘুম নাই। কি নাই? যে ঘুম নাই আপনার কষ্ট হইতো না। দুনিয়াতে ঘুম যাওয়া লাগে কেন? সারাদিন মেহনত করতে করতে দুর্বলতা আসে, এটা কাবাই কাটাইবার লাইনে ঘুম যায়। বেহেশতে কেউ দুর্বল হবে না তো, ঘুম গেলে তো ফুর্তিও করতে পারে না। আসলে ঘুম ভালো জিনিস না, দুনিয়ার ভালো জিনিস কা, ওই যে দুর্বলতা কাটাইবার জন্য। বেহেশতের দুর্বলতা নাই, শুধু রাত দিন শুধু আমোদ করবে। কি করবে? তো ঘুম গেলে আমোদ করবি কেমনি? তাইলে ঘুমটা মৌত, ঘুমটা মৌত। আর একটা কথা শুনুন, কলবের রোগের ওষুধ দুইটা। দিলে যদি রোগ হয় ওষুধ খাইতে হয় দুইটা। একটা হলো কোরআন শরীফের তেলাওয়াত, কোরআন শরীফের, আর একটা হলো মৌতের স্মরণ। প্রতিদিন হইতেই মৌতের কথা স্মরণ করবো। কেন আমি শুইছি তো উত্তর দিকে মাথা দিয়া, ডাইট গেতেই তো শুইছি। তো আর একটা কথা শুনুন, আমাদের দেশে মানুষ মাটিতে শীত করি, এটা শরীরের অবৈধ। কাজ করি, ঘুমায় যেমনি কাজ করি, মৃত্যু ব্যক্তিরও শোয়াইবে কবরে কাজ করি। তো এখানে ঘুমাইতে যাইয়া আমি মৌতের কথা কইছি, আল্লাহ তোমার নামে মারা যাচ্ছি, তো মরলে কি হবে? মরলে আমারে কবরে হতাইবে। কোন দিকে মাথা দিয়া? উত্তর দিকে মাথা দিয়া। কিন্তু বিছনা টিছনা নাই, ল্যাপ ট্যাপ নাই। এখন তো ল্যাপ গাদ দিয়ে হচ্ছি, সে সময় কোনো ল্যাপ দিত না, ল্যাপ দিত না। তাইলে এখন কেনে থাকবো? ল্যাপ ছাড়া কবরে কেনে থাকবো? এর লগে লগে মৌতের স্মরণ করবো। মৌতের যখন মৌতের স্মরণ করব তো আমার দিলের অসুখ হয়ে যাবে, দিলের চিকিৎসা হয়ে যাবে। তাইলে আমরা আরেকটা দোয়া, এই বসেন, আরেকটা দোয়া পড়বো। শুয়ে শুয়ে আল্লামা বিসমিকা আমুতু আহিয়া, এটা তো পড়বোই, আর একটা দোয়া পড়বো, আমার সাথে পড়েন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল্লাজি, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। হারেননি মুখস্থ? হরেননি? এ হরে বোধহয় মুখ ঠেলার লগে কই দিয়েছে, এনে চোখ কাটি ঘুমজাই গেলে হরণের কোনো খবরও নাই। রসুল্লাহ ইসলাম বলেন, বিছনায় যাইয়া যদি কেউ এটা সাইয়ুদুল ইস্তেগফার তিনবার পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, কবার হরে? তিনবার পরে, সে সারা দুনিয়ার যত মরুভূমি আছে, মরুভূমির বালুকণা পরিমাণ যদি গুনাহ করে, আল্লাহ তারে মাফ করিয়ে দেবে।
এই এইভাবে প্রতিদিনের গুনাহ প্রতিদিন যদি মাফ না করি তাহলে তো গুনার পাহাড় নিয়ে কবরে যাওয়া লাগবে। তো দৈনিকের গুনাহ দৈনিক মাফ করবো, এটা তিনবার বলবো। সারা দুনিয়ার যত গাছ, গাছের পাতা কি পরিমাণ আল্লাহ ছাড়া কেউ জানে? ঠিক এই পরিমাণ গুণও যদি কেউ করে, এই দোয়াটা যদি তিনবার করে তার গুনাহ মাফ হয়ে যাবে। আর সুবহানাল্লাহ টুবানাল্লাহ হরি বাদ যাবে কিনা খালি ডুলা, এটি তো হচ্ছেন না হুদা। তাহলে এই সুবহানাল্লাহর কি দাম? আমি কিন্তু এই সুবহানাল্লাহর পক্ষে না। আপনারা কথাটা অন্তরে বসাইয়ে নেন, কাজে পরিণত করেন। এই বক্তারা হাইছে বুঝতে কয় জোরে কয় সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ জোরে কইলে সোয়াব হয়, আস্তে কইলে হারামও সোয়াব হয় না। আল্লাহ তো আস্তে কইলে শুনে না, তা আস্তে কইলে তো চলতো, জোরে কইয়া লাভ হয়েছে কি? ওই কথার দ্বারা, কোরআন হাদিস দ্বারা যে একটা ভাব অন্তরে সৃষ্টি করে এটা আর বাতাস উড়াই দিল আর এটা আর আমলে পরিণত হইত না। তাহলে আমরা ইনশাআল্লাহ এই এই দোয়া পড়বো তো, পড়বো তো, শুইতে এইভাবে অজুর সাথে শুইব তো, ফজরের নামাজ কাজা করিয়ে নেব, হ্যাঁ একেবারে ওয়াজ গু হয়ে যাব, এই বারোটা পর্যন্ত ওয়াজ গু হয়ে যাব যদি ফজরের নামাজে না হরেন। এই লাভ কনে লস কনে এটি হারামও বুঝে নেই। এই এই যে এত রাত পর্যন্ত ওয়াজ হন, এটা কিন্তু জুইতের কারবার না, কনা একেবারে বারোটা পর্যন্ত ওয়াজ হয়েছে, কি হয়েছে? ও বারে কি কথা কইছে, ও কিতা কইছে হারামও জানি না। তা রোগ রে আর দমকার ওষুধ রে রোগে ধরছে, ওষুধ রে রোগে ধরছে, রুগী ভালো হওয়ার কোনো লাইন নেই। আল্লাহ পাক আমাদের ফজরের সময় সজাগ হইয়া দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্য যিনি আমাকে জীবন দান করলেন। আচ্ছা, জায়গা দান, জমি দান, টাকা দান, ঘর দান, আর একটা হলো জীবন দান। বড় কোনটা? জীবন দানের মতো দান হয় না। প্রতিদিন আল্লাহ পাক আমাদের একটা একটা জীবন দেন। ঘুমাইতে জীবন যায়, হজা করতে জীবন আরেকটা দেয়। আর নাসু আব্দুল এহসান, যে এহসান করে তার গোলাম হইয়া যায়। আল্লাহ পাক যে প্রতিদিন জীবন দান করলো, তো আমরা কার গোলাম হব? কার? আল্লাহর গোলাম। আল্লাহ এত দান কেউ তো দিবে না, তুমি না দাও। তো আল্লাহর পাকের গোলাম হওয়াই তো উদ্দেশ্য। আমরা এইভাবে ফজরের সময় দোয়া পড়বো, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন। এইভাবে ইনশাআল্লাহ সারা জীবন কাটাবো, কাটাবো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।